আসসালামু আলাইকুম। আশা করি সকল প্রবাসী ভাইয়েরা ভালো আছেন। তো আজকে যে বিষয়টা কথা বলতে চাইতেছি সেটা হইতেছে সাত ক্যাটাগরির লোক যারা পূর্বে সৌদি আরবে ছিল, এখন আবার নতুন করে আসতে চাইতেছে, তারা কিন্তু চাইলেই আসতে পারবে না, কেননা তারা অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ হয়ে গেছে। তো যারা নতুন করে দেশ থেকে আসতে চাইতেছেন, এই দেশে ছিলেন, তারা এই ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনি আসতে পারবেন কি পারবেন না।
খাবে তাকে ভাইয়া শুনেন, ফোন তো আমার কাল দেশ দেখুন সরাসরি মোবাইল
আর যারা এই দেশে আছেন তারা এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, তারা যেন এই ভিডিওটা দেখতে পারে এবং তারা যেন সঠিক সিদ্ধান্ত নিতে পারে।
ভাইয়া কিলো
তো প্রথমে আলোচনা করব হচ্ছে হুরুপ। যাদের হুরুপ ছিল তারা যে কোনো মাধ্যমে দেশে গেছেন, তারা আর আসতে পারবেন না একটা নির্দিষ্ট সময়। আর এই অনির্দিষ্টকালে নিষেধাজ্ঞা আসে হচ্ছে আপনার তিন থেকে পাঁচ বছর এবং ম্যাক্সিমাম ছয় বছর। এবং দুই নম্বর হচ্ছে যারা সফর জেলের মাধ্যমে গেছেন। তিন নম্বর হইতেছে ফাইনাল এক্সিট ছিল, কিন্তু আপনি এই দেশে ফাইনাল এক্সিটের সময় থাকা পরে দেশে গেছেন, অর্থাৎ আপনার ফাইনাল এক্সিটটা এক্সপায়ার করে আপনি দেশে গেছেন যে কোনো মুরহাল পদ্ধতিতে, অর্থাৎ মক্তব আমেলের এক হাজার রিয়াল যে জরিমানা ছিল সেইটাও পেমেন্ট করে গেছেন, কিন্তু আপনিও আসতে পারবেন না অনির্দিষ্টকালের জন্য। পুলিশ, মনে করেন আপনি পুলিশে ধরা দিছেন বা পুলিশ আপনাকে দূরে দেশে পাঠাইয়া দিছে, আপনিও কিন্তু চাইলে আসতে পারবেন না। কেননা এই ক্ষেত্রে কি হয়, পুলিশ আপনারে মানে বিনা কারণে তো আর দেশে পাঠাইতে পারবো না, যে কোনো একটা কারণ তো দর্শানি লাগবে। যেমন ধরেন আপনাকে পানি বিক্রির মামলা দিতে পারে বা ভিক্ষাবৃত্তির মামলা দিতে পারে। তো এইগুলোর জন্যও কিন্তু আপনি তিন থেকে পাঁচ বছর, ম্যাক্সিমাম ছয় বছরের নিষেধাজ্ঞায় আছেন। আপনিও যদি আসতে চান তাহলে অবশ্যই যাচাই বাছাই করে আসবেন। এরপরে যে কোনো ধরনের মামলা যদি আপনার থাক, মানে মামলা দিয়েই তো পাঠায়। আরেকটা হইতেছে পাঁচ নাম্বার, উমরা হজে আসছেন বা ভিজিট ভিসায় আসছেন। উমরা হজে আসার পরে আপনি নির্ধারিত সময় দেশে ফিরেন নাই বা ভিজিট ভিসার মেয়াদ শেষ করেও হলেও আপনি দেশে ফিরেন নাই, তারাও কিন্তু আসতে পারবেন না। ছয় নাম্বার হইতেছে বর্ডার ক্রস করে যারা এই দেশে আসে, ঠিক আছে, অনেক অনেক দেশের পাপিরা আছে যারা বর্ডার ক্রস করে আসে, যদিও বাংলা বাংলাদেশিরা আসে না, ধরেন বর্ডার বর্ডার ক্রস করে যারা আসে তারাও কিন্তু যেতে পারবে না, ঠিক আছে। তো সাত নাম্বার হইতেছে আপনি যদি আপনার কফিলের কাজ না করেন, ধরেন আপনি একটা একজন কফিল আছে বা কোম্পানি আছে, আপনি ওই কফিলের কাজ করেন নাই বা অন্যজনের কাজ করতেছেন, এই অবস্থায় যদি আপনারে মক্তব আমেল ধরে, আপনারা তো জানেন যে এই দেশে বিভিন্ন সময় মক্তব আমেলের অভিযান চলে, তো ওই অভিযানে যদি আপনি ধরা পড়েন, মানে আপনি আপনার কফিলের কাজ না করে অন্য জনের কাজ করছেন, ঠিক আছে, ওই অবস্থায় যদি আপনারা ধরে আর ডিপোর্টেশন করে, অর্থাৎ দেশে পাঠায় দেয়, তাইলেও কিন্তু আপনি অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ। তো এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ যারা পূর্বে দেশে ছিল আবারও আসতে চাইতেছে, তারা যদি এই ভিডিওটা দেখে তাহলে তারা অবশ্যই সিদ্ধান্ত নিতে পারবে যে তাদের কোন সময় আসা উচিত, ঠিক আছে। তাদের নিষেধাজ্ঞা শেষ হইলে তারা আসতে পারবে। এবং আরও যদি ভালো করে যাচাই বাছাই করতে চান তাহলে আপনারা এয়ারপোর্ট প্রিন্ট বা জাওয়াজাত প্রিন্ট তুলে দেখতে পারেন, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন যারা প্রবাসী আছেন, আপনার আত্মীয় স্বজন যারা প্রবাসে ছিল আসতে আসতে চাইতেছে তাদের কাছে। তো ভালো থাকবেন সবাই।